আরাফাত তামিম আপনি লিখেছেন, আমরা অনেকে রাস্তায় ছোট ছোট দোকানে যেমন চটপটি, ঝালমুড়ি, নানান খাবার দাঁড়িয়ে খাই, বসার জায়গা নেই, এতে কি গুনাহ হবে? দেখুন, রাস্তায় ছোট ছোট দোকানে বিভিন্ন জায়গায় আপনি চটপটি, ঝালমুড়ি ইত্যাদি দাঁড়িয়ে খাচ্ছেন, এটার কারণে হারাম হবে না, কারণ দাঁড়িয়ে খাবার খাওয়া হারাম নয়, তবে দাঁড়িয়ে খাবার খাওয়া অনুচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পানি পান করতেও নিরুৎসাহিত করেছেন, এই জন্য সেটা মাকরুহ। উচিত হলো বসে খাওয়া, বসে না খাওয়ার কারণে ছোট্ট গুনাহ হয়, বাট এর কারণে কাবিরা গুনাহ হবে না, মহাপাপ হবে না। যদি নিরুপায় হয়ে বসার কোনো জায়গা না থাকে আপনি এরকম খান, সেটি জায়েজ হবে, তবে অ্যাভয়েড করতে পারলে ভালো, কোনো চেয়ার টুল কিছুতে বসতে পারলে ভালো। আর এ ধরনের রাস্তায় ঝালমুড়ি ইত্যাদি আপনি যদি খান তাহলে সেক্ষেত্রে এটি কতটা স্বাস্থ্যের জন্য উপযোগী সেটাও বিবেচনা করা দরকার। আজকাল গোটা বিশ্ব জুড়ে আমরা মুসলমানরা অনেক দিক থেকেই আমরা পিছিয়ে আছি, এর ভিতরে শারীরিকভাবে আমরা ম্যাক্সিমাম মানুষ কিন্তু আনফিট, অথচ মুসলমানদের সবচেয়ে বেশি ফিট হওয়ার কথা, কারণ আল্লাহর রাহে জেহাদ করার জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করার জন্য আল্লাহ নির্দেশ করেছেন আইদুল আহম্মাস্তাতাতুম মিন কুওয়া। অতএব সেই প্রস্তুতির অংশ হিসাবেও আমাদের ফিট থাকা দরকার। আবার এদিকে ইবাদত বন্দিগির জন্য আমাদের ফিট থাকা দরকার, কিন্তু আমাদের ফিটনেসের অবস্থা খুবই ভয়াবহ। তার অন্যতম কারণ যে আমার লাইফস্টাইলটা সুন্নাহ সম্মত নয়, এবং সেই সাথে আমরা আপনার ফুড ভ্যালু বিবেচনা করি খাওয়া দাওয়া করি খুব কম সংখ্যক মুসলমান। অতএব সে সমস্ত কারণে যে সমস্ত খাদ্য আমাদের স্বাস্থ্যকে দুর্বল করবে, অসুস্থ করবে, ফ্যাট বাড়াবে বা আমরা নানা দিক থেকে অসুস্থ হয়ে যাব নানাভাবে, সেরকম খাবারগুলো অ্যাভয়েড করাই হলো আমাদের দিনই চেতনার দাবি, যদি এগুলো খেলে হারাম হবে না। মাহফুজুর রহমান লিখেছেন, মা মানত করেছিলেন তার ছেলের 7 বউ থাকবে, এজন্য তিনি 7টি বিয়ে করেছেন। একই ছাদের নিচে একই সময় 7 স্ত্রী নিয়ে সংসার করছেন। কুষ্টিয়া রাজিবুল নামের এক ব্যবসায়ীর ঘটনা এটি। শরীয়তে কি একত্রে 7 স্ত্রী রাখার কোনো অনুমোদন আদৌ আছে এবং এই ব্যক্তির এখন করণীয় কি? ভাই মাহফুজুর রহমান, আমরা বিভিন্ন মিডিয়া মারফত দেখেছি এই সংবাদটি, এবং রাজিবুল নামক যেই ব্যক্তি 7 স্ত্রী একসঙ্গে রাখছেন, তার এই মুহূর্তের কর্তব্য হবে 4 জনের অধিক যারা, অর্থাৎ প্রথম 4 স্ত্রীর পরে যারা পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম হয়েছেন, তারা আসলে তার শরিয়াই যে স্ত্রী সেই শরিয়া সম্মত স্ত্রী নয়। কারণ হলো তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াটা জায়েজ হয়নি বিধায় তাদের থেকে পৃথক হয়ে যাওয়া এটা তার উপর ফরজ, এবং সেই নারীদের উপর ফরজ এই ব্যক্তিকে ত্যাগ করে অন্যত্র যথারীতি তারা বিবাহের উদ্যোগ গ্রহণ করা। কারণ কোরআনের কারীমের সুস্পষ্ট আয়াত রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফানকাহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা মেয়েদেরকে বিয়ে করো পুরুষরা এক, দুইজন, তিনজন কিংবা চারজন। ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, আর যদি তোমাদের কারোর আশঙ্কা হয় যে একাধিক স্ত্রী থাকলে তাদের প্রতি তোমরা সমতা রক্ষা করতে পারবে না, তাহলে একজন বিবাহ করবে। এ আয়াত থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে সর্বোচ্চ একজন পুরুষ চারজন স্ত্রী একসঙ্গে রাখতে পারেন, চারজনের অধিক স্ত্রী একই সঙ্গে রাখার কোনো সুযোগ নেই। আরব জাহিলি যুগে, ইসলাম পূর্ব যুগে মানুষ যে আপনার বিবাহের নামে লাম্পট্যে লিপ্ত ছিল, 10 জন, 20 জন, 30 জন স্ত্রী তারা রাখতো এবং সকাল বিকাল, কারো সকালে বিয়ে করে বিকালে সন্ধ্যা ছেড়ে দিত, বিভিন্ন জায়গায় জায়গায় তাদের স্ত্রী রেখে দিত। এটা অনেকটা আপনার তাদের যে চারিত্রিক অধপতন সেটির প্রকাশ ছিল মাত্র। তো এই ধরনের পরিস্থিতিতে ইসলাম মূলত সেটিকে রহিত করে দিয়ে বা সেটিকে বন্ধ করার উদ্যোগ গ্রহণ করে বিবাহের ক্ষেত্রে সর্বোচ্চ 4টি বিবাহের সুযোগ রেখেছে। অতএব রজিবুল নামক এই ভদ্রলোক তিনি যে বিবাহ করেছেন তিনি হয়তো ইসলামের বিধানটি জানেন না, আর যদি জেনে শুনে তিনি সেটাকে ইগনোর করে থাকেন তাহলে তো তার ইমান নিয়ে প্রশ্ন দেখা দিবে। আমরা তাকে নাসিহা করছি এবং তাকে আহ্বান করছি তিনি তওবা যেন করেন। মা মানত করেছেন, বাবা মানত করেছেন কিংবা নিজে মানত করেছেন, এরকম যদি হয়ে থাকে তাহলে মান নাযারা আন ইয়াসি আল্লাহ ফালা ইয়াসি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কেউ আল্লাহর সঙ্গে আল্লাহর প্রতি অবাধ্য হবে এরকম কোনো মানত করে, অর্থাৎ এমন কোনো মানত করে যে মানতটি পুরা করতে গেলে আল্লাহর নাফরমানি হয়, আল্লাহর নির্দেশ লঙ্ঘন হয়, তাহলে সে আল্লাহর নির্দেশ লঙ্ঘন করবে না, অর্থাৎ তার সে মানত পুরা করবে না। বিধায় তার কর্তব্য হবে এই জায়গা থেকে ফিরে আসা এবং এই মানত পুরা করা তার জন্য মোটেই আবশ্যক নয়।